সকাল সকাল ঘুম থেকে ডেকে তুললো আম্মু। ইন্ডিয়ার জোয়ারে বাংলাদেশে প্রবেশ করেছে চাম্পাবতী মাছ, রাসেল বাইপাস সাপ। তো প্রচুর পরিমাণ আসলে ছোট মাছ উঠছে। তো এই মাছটার নাম শুনে আমি অবাক হয়ে গেছি, চাম্পাবতী মাছ। তো আম্মু বলল যে মাছ কিনে নিয়ে আসো। তো আস্তে আস্তে আমি হাঁটা শুরু করলাম মাছ কেনার উদ্দেশ্যে। তো হাঁটতে হাঁটতে দেখলাম আমার ছোট এক কাকা সেই মাছ নিয়ে বাসার ভিতর চলে গেল।
নাম
এই চাম্পাবতী মাছের আসলে কেমন দেখতে খুব ইচ্ছা হচ্ছিল। তো দ্রুতগতিতে আসলে হাঁটতে হাঁটতে বাজার মুখো রওনা দিলাম।
এই চাম্পাবতী মাছ বেচা আইছে সব।
তো দেখলাম সাইডে এক ভাই আমাদেরই, সে মাছ বিক্রি করছে, নাম চাম্পাবতী।
হ্যাঁ, চাম্পাবতী মাছ গো।
তো অনেক দেখতে সুন্দর সুমধুর এই মাছ সবাই নিয়ে নিয়েছে বা আগেই বিক্রি করে ফেলেছে। তো আমি হাটের দিকে রওনা দিলাম আস্তে আস্তে। তো সুন্দরভাবে রওনা দেওয়ার সময় যে জিরো পয়েন্ট আমাদের মোড়ের, তো চতুর সাইড দিয়েই ভ্যান চলাচল করছে। তো আমি আসলে গল্প করার জন্য ভ্যানটা মিস করে ফেললাম, অটো গাড়ি যেটাকে বলে। তো দাঁড়িয়ে থাকলাম, প্রচণ্ড রোদও পড়ছে। তো আস্তে আস্তে হাঁটতে শুরু করে দেখলাম যে আশপাশে আসলে এখন বাদামের সিজন। সাইডে আমাদের পদ্মা নদী, এই পদ্মা নদীর ভিতরে বাদাম লাগিয়েছিল সবাই। তো জোয়ারের পানি আসার কারণে দ্রুত গতিতে বাদাম তুলে ফেলছে সবাই, কারণ কয়েকদিন পর বেশি পরিমাণ জোয়ারের পানি চলে আসলে সেই বাদাম ডুবে যাবে। তো রাসেল ভাইপার সাপের সাথে ভেসে এসেছে চাম্পাবতী এই মাছ। তো আসলে মাছগুলা কেমন হয় আমি দেখব। তো অনেক দূর হাঁটার পর দেখতে পেলাম এক কৃষক। তো অবশেষে চাম্পাবতী মাছ কিনে ফেললাম। এই যে চাম্পাবতী, এই মাছের নাম আসলে ভাবছিলাম, হ্যাঁ, তো অনেক সুন্দর এই মাছগুলা। তো আসলে না কারেন্ট নাই, না এক মিনিট। তো আসলে এই মাছগুলা অনেক সুন্দর, আম পুঁটি মাছ।